একাত্তরের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী পাহাড় এবং সমতলের সকল বীর মুক্তিযোদ্ধাদের আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। এমন দুঃসময়ে আমি স্মরণ করছি যখন সারা দেশে মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃতি ও খণ্ডিতভাবে উপস্থাপনের হীন প্রচেষ্টা চলছে। যমুনা টেলিভিশনের উদ্যোগে আজকের আয়োজিত আসন্ন ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় এক আলোচনায় ছাত্র শিবির সমর্থিত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন সম্পাদক প্রার্থী ফাতিমা তাসনিম ঝুমা মন্তব্য করেছেন, কিন্তু যারা চাকমা ছিল তাদের কোনো স্টেক ছিল না। আমি স্পষ্ট করে বলতে চাই, মুক্তিযুদ্ধ কারো বাপের না। I repeat, মুক্তিযুদ্ধ কারো বাপের না এবং কি ঝুমারও না। ঝুমাকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়ার অধিকার কেউ দেয়নি। মহান মুক্তিযুদ্ধ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের। ইতিহাস স্মরণ করে দিতে চাই, আটান্ন সালের আইয়ুব খানের সামরিক শাসনামলে শেখ মুজিব রহমানকে আশ্রয় দিয়েছিল কক্সবাজারের চাকমারা। মুক্তিযুদ্ধের সময় খাগড়াছড়ি কমলছড়িতে জিয়াউর রহমানকে কাঁধে করে নদী পার করিয়ে দিয়েছেন মৃগাঙ্ক চাকমা, যার আসল নাম গৌরাঙ্গ চাকমা। দলবল নিয়ে নিরাপদে ভারতে পার করিয়ে দিয়েছেন এই মৃগাঙ্ক চাকমা। এছাড়াও চাকমা রাজপরিবারের সদস্য কে কে রায় দলবল নিয়ে ত্রিপুরায় গিয়েছেন মুক্তিযুদ্ধ করতে। এছাড়া চারুবিকাশ চাকমা, হেমরঞ্জন চাকমা, খগেন্দ্র চাকমা, বিমলেন্দু দেওয়ান, আনন্দবাসী চাকমা, কৃপাসুত চাকমা সহ অগণিত মুক্তিযোদ্ধা। তাদের মধ্যে অনেকেই মুক্তিযুদ্ধের সার্টিফিকেটও নেননি। যুদ্ধ শেষে সুবিধা আদায়ের জন্য তারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নেওয়ার প্রয়োজনও মনে করেনি। আপনারা ভুলে গিয়েছেন হয়তো বীর বিক্রম উকেচিং মারমার অবদানের কথা, এবং ভুলে হয়তো গিয়েছেন রাজা মংপ্রু সাইনের দেওয়া তেত্রিশটি বন্দুক এবং এগারোশো ডলারের কথা। ভুলে গেলেন বীরকন্যা তারামন বিবির কথা। আমরা কিন্তু ভুলে যাইনি এবং দেশবাসীও ভুলে যায়নি। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি এবং হীনভাবে উপস্থাপনের চেষ্টার জন্য ঝুমা এবং শিবির সমর্থিত প্যানেলকে ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে। একাত্তরের যুদ্ধাপরাধী ও মহান মুক্তিযুদ্ধের বিকৃতিকারীদের প্রতিরোধ করতে আগামী নয় সেপ্টেম্বর ব্যালট বিপ্লব করুন। মহান মুক্তিযুদ্ধ সবার, এই দেশ সবার, মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো আপোষ নেই। ধন্যবাদ।